আসসালামু আলাইকুম, অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানি বিন সাইদের রেডি টু ওয়্যার কালেকশন। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা অবস্থিত ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা এবং তিনতলায় আমাদের দুটো শপ আছে অঙ্গসাজ বুটিক্স। আমার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি 2/53, আরেকটা হচ্ছে আপনার 3/24 থেকে 25 নম্বর দোকানটা। আমাদের দুটো দোকান, অনলাইন অফলাইনে আপনারা যেভাবে খুশি আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের এখানে কিন্তু হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবল হবে। তো শুরুতে আমরা মিষ্টি কালারটা দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন আমাদের। দেখুন কি সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করা, অল ওভার কিন্তু আপনার সেটা সেটা করে কাজ করা, সিকোয়েন্স করা, রেশমি সুতো করা এবং নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করে কিন্তু আপনার ডিজাইনটা করে দেওয়া আছে। দেখেন খুবই অসাধারণ, একেবারে নিউ কালেকশন হবে। আর এই যে হাতাটা দেখুন, হাতাটা কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু আপনার অর্গানজার উপরে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে নিয়ে একেবারে 46-এর বডির আপুরা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হবে সেলোয়ারটা হবে আপনার প্যান কার্ড সেলোয়ার হবে। আমরা একটু খুলে দেখাবো। এই দেখুন সেলোয়ারটা প্যান কার্ড সেলোয়ার হবে। এবং এটা যে আপনার দোপাট্টাগুলা কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। আঁচলটা দেখিয়ে দেবো। এই হচ্ছে আঁচলটা দেখুন, আঁচলে আপনার সুতোর কাজ করা, কাটওয়ার্ক করে দেওয়া আছে। পুরো জমিনটা কিন্তু আপনার ডিজাইন করে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। তো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা একে একে ডিজাইন এবং কালারগুলো দেখি প্রাইসটা বলে দেবো। আর এটা কালারটা হবে কিন্তু আপনার রানি ম্যাজেন্টা কালার হবে, খুবই সুন্দর। ভিডিওতে হয়তো বা লাল দেখা যাচ্ছে, দেখুন এক্সাক্ট বাস্তবে কিন্তু কালারটা হবে রানি ম্যাজেন্টা কালার। হাতাটা হবে, এটা হবে সালোয়ারটা, এটা হবে ওনাটা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, অথবা আমাদের শপেও চলে আসতে পারেন আপনারা। আমাদের এগুলা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো প্রাইসগুলো হবে খুবই রিজনেবল হবে। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 4500 টাকা আমাদের শপে বিক্রি করতেছি অফলাইনে। তো এই ভিডিওতে একটা ধামাকা দিয়ে দেবো, মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলে আপনারা যেটা খুশি নিতে পারেন। তো এটা হবে ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক পুরা যারা পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। খুবই অসাধারণ ড্রেস এগুলো। এগুলো পরে কিন্তু আপনারা ঘরে বাইরে, ট্যুরে, অফিসে যে কোথাও কিন্তু এগুলা পরতে পারবেন, যে কোথাও আপনারা পরতে পারবেন। যারা চিকেন কারি ওয়ার্কের ড্রেসগুলো চান এগুলো নিয়ে নিতে পারবেন। এক দেখায় কিন্তু এগুলো পছন্দ হওয়ার মতো ড্রেস, এগুলো এক দেখায় পছন্দ হওয়ার মতো ড্রেস। সকলের অনুরোধে কিন্তু আপনার নতুন ডিজাইন আমরা নিয়ে নিয়ে চলে আসছি। দেখুন এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার বিশাল বড় সাইজ পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপেও চলে আসতে পারেন।
আমরা আবারও বলছি, আমাদের যে শপ লোকেশনটা হবে Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের চারতলা এবং তিনতলা আমাদের দুটো শপ আছে, অনলাইন অফলাইন অ্যাভেলেবেল হবে। দেখুন এটাও কিন্তু আপনার ইয়েলো কালার বলতে পারবেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এই যে হাতাটা, প্রত্যেকটা হাতা কিন্তু আপনারা ফুল হাতা পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল 38 থেকে নিয়ে 46 বডির আপুরা কিন্তু এগুলো ওয়্যার করতে পারবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো, এগুলো একেবারে নিউ কালেকশন আমাদের। তো প্রাইস হচ্ছে মাত্র 4250 টাকা। তো এখন দেখাচ্ছি আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, স্কাই কালার, খুবই সুন্দর একটা কালার। দেখুন গলাতেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং দামান পোষণও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা মানে কালার এবং ডিজাইন এগুলো অসাধারণ। আমাদের এই যে এটা একটু দেখিয়ে দিচ্ছি, বিন সাইদের যে আপনার হলোগ্রামটা দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হবে। আমরা কিন্তু কোনো কপি বা ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু আমরা প্রোভাইড করি না, কখনোই না। আমাদের এখানে 100% পাকিস্তানি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজ অনেক বড়। প্রাইস দিচ্ছি মাত্র 4250 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। লাস্ট ওয়ানটা দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। এটা হবে কিন্তু আপনার রেড কালার, একবারে হট রেড যারা পছন্দ করেন আপনারা এটা নিয়ে নিতে পারবেন। দেখুন এটা নিচেও কিন্তু কত সুন্দর করে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। আর এগুলা কাপড় কোয়ালিটি এগুলা আসলে মানে খুবই অসাধারণ, অরিজিনাল তো অরিজিনাল হবে। এগুলা কিন্তু আপনার এক সপ্তাহ তো ভিজিয়ে রাখবেন, তাও কিন্তু এগুলা কালার ডিসকালার হবে না। এটা হবে সালোয়ার, আর এটা হবে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ওড়না এবং বডি যে কাজগুলা দেখার মতো হবে মাশাআল্লাহ। এটার ওড়নাটা কিন্তু অসাধারণ হবে। এটা দুই সাইড দিয়ে কিন্তু আপনার এরকম কাটওয়ার্ক করা এবং মিডল জুড়ে কিন্তু ছেটা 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 কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। তো প্রাইস হচ্ছে মাত্র 4250 টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।